তার শাহাদত বরণের কারণে আজ অবধি আমরা শোক পালন করছি। এটা শিরক ও বিদাত ছাড়া কিছু হতে পারে না। কারণ হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অনেক পরে, তার অনেক আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। তারপরে খোলাফায়ে রাশেদার মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেছেন। তারপরে শহীদদেরই কথা বলি, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ বরণ করেছেন। কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করলেন এই ধরনেরই শাহাদত যেমন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছেন। তো উনি শাহাদত বরণ করলেন, তার শাহাদত বরণে সেটা তো একদিনও আমরা শোক পালন করলাম না, কিংবা কোনো সাহাবীকে শোক পালন করতে দেখিনি, কোনো তাবেঈকে শোক পালন করতে জানিনি, কোনো তাবা তাবিনকে শোক পালন করতে দেখিনি। তাহলে আমরা কেন করি? অনুরূপভাবে হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করলেন, এই ধরনেরই শাহাদত যেমন হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছিলেন, ওই ধরনের শাহাদত বরণ করার পরেও তার শোক পালন হলো। তো এই ধরনের তারাও তো তারা তো এ ধরনের শোক পালন করেননি, তারা মাথা নুচেননি, তারা চুল ছিঁড়েননি, তারা গাল নুচেননি, তারা দাড়ি নুচেনি, তারা বক্ষ নুচেনি, তারা পিঠ নুচেনি, তারা নিজের গায়ে চাকু চালায়নি, ছুরি চালায়নি, এ ধরনের মাতম করেনি। আর বর্বরতার যুগের মতো তারা অন্যায় অবিচারভাবে তারা নিজের শরীরে নিজেই কোনো হস্তক্ষেপও করেনি। তাহলে আমরা কেন করি? আপনাকে উত্তর লাগবে ভাইরা আমার, এসব করা একেবারে শিরক বেদাতের অন্তর্ভুক্ত। অনুরূপভাবে এবারে আসুন, তারই পিতা অর্থাৎ হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা, তিনি শাহাদত বরণ করলেন ওই রূপভাবে। তার শাহাদত বরণের পর এ ধরনের সাহাবীরা কোনো ধরন কোনো রকমের শোক পালন করেননি। তিন দিনের পরে আর কোনো শোক নাই। তিন দিনের পরে তারা তো নিজের মাথাকে নুচেননি, তাদের চুলকে ছিঁড়েননি, তাদের দাড়িকে ছিঁড়েননি, তাদের নাক গালকে ছিঁড়েননি, তাদের বক্ষকে ছিঁড়েননি, তাদের কাপড় চুপড়কে ছিঁড়ে ছিঁড়ে টুকরো বিটুকরো করেনি, তারা বুক পিটেনি, তারা পিঠ পিটেনি, তারা নিজের গায়ে হস্তক্ষেপ করেনি। তাহলে তার বাবার কিছু হলো না, তার বাবা মারা গেলেন, শাহাদত বরণ করলেন, তাতে কিছু হলো না। তার আগে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করলেন, কিছু হলো না। হযরতে উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করলেন, কিছু হলো না। আর হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন শাহাদত বরণ করলেন, একে নিয়ে আমরা এত কেন মাতামাতি, এত কেন মাতামাতি? কারণ ইনি তো তাদের থেকে অনেক কমা, তাদের তো সন্তানাদির মধ্যে, তাহলে একে নিয়ে কেন এত মাতামাতি? এই কারণেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন?
মাল্লাতামাল খুদুদ, আমার উম্মতের মধ্যেই নয় যারা এই হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মাতামাতি করছে, অর্থাৎ এতদিন পরেও তারা নিজের গালকে নুচ্ছে এবং অশাক্কাল জয়ুব এবং কাপড়কে ছিঁড়ে ছিঁড়ে তারা মাতম করছে, ও দাব বিদাওয়াল জাহেলিয়া, এবং তারা ও তার সুখ্যাতি সুনামগুলো গাইছে, শের ও আশআরের মাধ্যমে, কবিতার মাধ্যমে গাইছে এবং তার নিয়ে তাকে নিয়ে মাতম করছে। এইগুলা একেবারে শিরক ও বিদাতের অন্তর্ভুক্ত। অতএব আমরা এ ধরনের করলে আমরা আল্লাহর নবীর শেষ উম্মত থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। অতএব এতে থেকে বেঁচে থাকা প্রতিটা মুসলমানের দায়িত্ব, প্রতিটা মুসলমানের দায়িত্ব।